Hello friends, welcome back to Tahira's Kitchen. আজকে বানাবো ঝরঝরে সুজির হালুয়া। সুজি তো অনেকেই অনেক রকমভাবে বানান, তবে আজকে আমি যেভাবে সুজিটা বানাবো, মানে দুধের পরিমাণ বা জলের পরিমাণটা ঠিকঠাক থাকলেই এই রকম ঝরঝরে সুজির হালুয়া খুব সহজেই তৈরি হবে আর খেতে ভীষণই সুস্বাদু হয়। রেসিপিটা বানানোর জন্য ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পৌনে এক বাটি সুজি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ক্রমাগত নেড়ে চেড়ে সুজিটা তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভেজে নেব। সুজিটা তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার সুজিটাকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবার ওই প্যানটাকেই ভালো করে পরিষ্কার করে নিয়ে আবারও ওভেনের ওপর বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। ঘিটা হালকা গরম করে নেব। ঘিটা হালকা গরম হলে এতে দিয়ে দিচ্ছি কাজু বাদাম এবং আমন্ডস। কাজু বাদাম এবং আমন্ডস কুচিটাকে আমি দু টুকরো করে নিয়েছি। এটাকে একটু হালকা ভেজে নেব। এই আমন্ডস এবং কাজু বাদামকে ভেজে নিলে কিন্তু হালুয়ার স্বাদটা বেশি ভালো হয়। একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আট দশটার মতো কিশমিশ। কিশমিশ ভাজতে বেশি সময় লাগে না, সেই জন্য কিশমিশটা দিয়ে খুবই অল্প সময়ের মধ্যে আমি ভেজে তুলে নিচ্ছি। কিশমিশগুলো ফুলে উঠেছে, মানে কিশমিশও ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি লাল করলে কিশমিশগুলো পুড়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এবার ওই একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আরও দুই টেবিল চামচ ঘি। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এতে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সুজি। আবারও কিন্তু সুজিটা ঘিয়ের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দুই তিন মিনিট সময় নিয়ে সুজিটাকে ভেজে নিচ্ছি। দুই তিন মিনিট সময় নিয়ে ভেজে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ মতো চিনি, আর মিষ্টিটা ব্যালেন্স করা দিয়ে জন্য দিয়ে দিচ্ছি এক পিঞ্চ মতো লবণ। আরও দু মিনিট সময় মতো সব কিছু একসঙ্গে ভেজে নিচ্ছি। চিনিটা যখন একটু গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করা দুধ এক বাটি। পৌনে এক বাটি সুজির জন্য আমি দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। এবার সঙ্গে সঙ্গেই নেড়ে চেড়ে সুজিটাকে ভালো করে একটু শুকনো করে নিতে হবে। নাড়ানো বন্ধ করলে হবে না, সব অনবরত এটাকে নাড়িয়ে নিতে হবে।
নাড়তে নাড়তে দেখুন একদম কিন্তু শুকনো হয়ে আসছে আর সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। এবার এক মিনিট মতো একটু রেখে দিয়েছিলাম প্যানের মধ্যে। এক মিনিট পর কিন্তু আবারও কিন্তু এইভাবে নেড়ে চেড়ে সুজিটাকে একটু স্প্যাচুলা দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বাদাম, আর ফ্লেভারটা ভালো করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা এলাচের গুঁড়ো। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আরও এক মিনিট এইভাবে নেড়ে চেড়ে সুজিটাকে মিশিয়ে নিয়েছি। আর দেখুন কতটা ঝরঝরে হয়েছে। তো তৈরি হয়ে গেল আমার ঝরঝরে সুজির হালুয়া। খেতে ভীষণই সুস্বাদু হয়। এটাকে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হয়ে যাবে অন্য কোনো একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।